আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে পেয়ার অ্যাকাউন্ট খুলবেন, পেয়ার অ্যাকাউন্ট ডাউনলোড করবেন। যারা রাশিয়ান সাইটে কাজ করেন তারা হয়তো পেয়ার অ্যাকাউন্ট তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাকাউন্ট। তো আমার সাথে যারা রাশিয়ান সাইটে ইনকাম করতে চান তারা ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সেখানে অবশ্যই জয়েন করে নেবেন। সেখানে আমি পেমেন্ট প্রুফ সহ বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি কাজ করার জন্য। যেগুলো আমি ভিডিও দিই সেগুলো সম্পূর্ণ ফ্রি সাইট, ঠিক আছে। সেখানে আপনারা ইজিলিভাবে দৈনিক তিনশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারবেন। আর রাশিয়ান সাইটে কিন্তু ইনকাম খুব কম দিয়ে থাকে, কিন্তু পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকে, ঠিক আছে। তো আমার এখানে দেখেন কয়েক ডলার আছে, তিন ডলারের উপরে সাড়ে তিন ডলার, প্রায় চারশো টাকার মতো, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখন যেটা দেখাবো যে আপনারা পেয়ার অ্যাকাউন্ট কেমনে খুলবেন। তো সরাসরি আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে উপরে সার্চ করবেন পেয়ার অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, তাই আর ইনস্টল করলাম না। তো পেয়ারে প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করবেন। নিচে দেওয়া আছে ক্রিয়েট এ অ্যাকাউন্ট। তো আমরা নতুন অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর এখানে দেখা তারপর এখানে দেখবেন এগ্রি লেখা আছে, তো এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। এখানে আপনার পাসওয়ার্ড, তারপর পেয়ার আইডি, মানে সিক্রেট কোড সহ বিভিন্ন ধরনের আইডি আসবে। তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন পাসওয়ার্ড। চেঞ্জ করার জন্য এখানে একদম নিচে দেওয়া আছে চেঞ্জ পাসওয়ার্ড। আর যদি আপনার পাসওয়ার্ড এটাই রাখতে চান তাহলে এখানে কনফার্মে ক্লিক করবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেখাবো আপনাদেরকে। তো পাসওয়ার্ড আমি চেঞ্জে ক্লিক করলাম। পাসওয়ার্ড চেঞ্জে ক্লিক করে দেওয়ার পর এখানে নতুন করে পাসওয়ার্ড দেওয়ার জন্য এখানে একটা পাসওয়ার্ড দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম। ধরেন আমি এটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম। তো সেম পাসওয়ার্ডটা রি এন্টার পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তারপর সিক্রেট কোড, যেটা সিক্রেট কোডই থাকবে। তো আপনারা এগুলা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। এটা আপনাদের খুব গুরুত্বপূর্ণ। এই পাসওয়ার্ড আর পেয়ার আইডি যদি আপনাদের হারিয়ে যায় তাহলে কিন্তু আপনারা পেয়ার থেকে ডলারটা বা রাপটা তুলে নিতে পারবেন না। তো কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইয়ে আসবে, এখানে অ্যালাউ করে দিবেন। আর এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা দিয়ে রাখবেন, ঠিক আছে। আপনার ফোন পাসওয়ার্ড অথবা যে কোনো পাসওয়ার্ড আপনাদের দিয়ে রাখবেন। আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তারপরে কনফার্ম করে ক্লিক করলাম। তারপরে এখানে আপনার ফিঙ্গারটা সেট করতে পারবেন। ফিঙ্গারটা সেট করার জন্য এখানে লেখা আছে দেখবেন এনেবল টাচ আইডি, ঠিক আছে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যে ইয়াটা আছে ফিঙ্গারটা দিয়ে নিলে আপনাদের অটোমেটিকলি এটা নিয়ে নিবে। তারপর এখানে আপনাদের যদি লাইট মোড রাখতে চান তাহলে এই লাইট মোডই থাকবে, আর যদি কালো রাখতে চান তাহলে এখানে উপরে দেওয়া আছে একটা অপশন, এটা অন করে দিবেন। তো আমি এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর নিচে লেখা আছে ডাউনে, ডাউনে ক্লিক করব।
ডাউনে ক্লিক করার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। এখানে আপনাদের গুরুত্বপূর্ণ যে কাজটা সেটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট আইডি। অ্যাকাউন্ট আইডি পাওয়ার জন্য আপনারা উপরে দেখেন দেওয়া আছে P double one one two seven two five six three zero. হ্যাঁ, এটা হচ্ছে আমার পেয়ার আইডি। তো আমি সরাসরি আমার ওই লোগোর উপরে ক্লিক করবো। লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে আইডিটা দেওয়া আছে এখানে কপিও লেখা আছে, তো এই কপির উপরে ক্লিক করে দিলেই ওই আইডিটা কপি হয়ে যাবে। তো আপনারা যে কোনো রাশিয়ান সাইটে যখন উইথড্র নেবেন তখন এই আইডিটা কপি করে নেবেন, ঠিক আছে। অবশ্যই এই আইডিটা কপি করে নেবেন, না হলে কিন্তু আপনার ডলার বা রাপটা কিন্তু অন্য জায়গায় চলে যেতে পারে, ঠিক আছে। তো এটা কপি করে নিয়ে সরাসরি ওয়ালেটে বসাবেন। রাশিয়ান সাইটে কি আপনি ইনকাম করবেন সকল প্রসেস কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে দিয়ে থাকবো, তাই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় আমি রাশিয়ান সাইটগুলো শেয়ার করে থাকি, নতুন নতুন Russian site hundred percent payment করে এইরকম সাইট কিন্তু আমি শেয়ার করে থাকি। তো দেরি না করে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।